পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলোকে ঘিরে রয়েছে রহস্যের জাল। কিন্তু এমন একটি শহর আছে যেখানে কোটি কোটি মানুষ তাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ করে, অথচ বিশ্বের প্রাচীনতম ধর্মের অনুসারীরা সেখানে পা রাখতে পারে না। হ্যাঁ, আমি বলছি মক্কার কথা। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি। কিন্তু কেন হিন্দুরা, এমনকি কোনো অমুসলিম এই শহরে ঢুকতে পারে না? এর পিছনে কি এমন কারণ লুকিয়ে আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন রয়েছে? আজ আমরা জানব সেই সত্য যা ইতিহাস, ধর্ম, রাজনীতি আর আইনকে ঘিরে তৈরি হয়েছে। আমরা জানব কেন মক্কা শুধুমাত্র মুসলিমদের জন্য, কেন হিন্দুরা সেখানে কখনো যেতে পারে না, আর এমন কিছু চাঞ্চল্যকর তথ্য যা আপনাকে অবাক করে দেবে। তাই ভিডিওর একটাও সেকেন্ড মিস করবেন না, কারণ শেষের দিকে আমরা বলবো এমন একটি ঘটনা যেখানে একজন হিন্দু গোপনে মক্কায় ঢুকে পড়েছিল, আর যা ঘটেছিল তা সিনেমার থেকেও বেশি নাটকীয়। প্রথমেই জানি মক্কা এত গুরুত্বপূর্ণ কেন। মক্কা হল ইসলামের জন্মস্থান। এখানে জন্ম নিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ শাহ, এবং এখানেই আছে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান kaaba শরীফ। kaaba হচ্ছে একটি ঘনক আকৃতির স্থাপনা যা মসজিদুল হারামের মধ্যে অবস্থিত। মুসলিমরা বিশ্বাস করেন kaaba পৃথিবীর প্রথম ইবাদতের ঘর, যা তৈরি করেছিলেন হজরত ইব্রাহিম এবং তাঁর পুত্র ইসমাইল। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম এখানে হজ ও উমরাহ পালনের জন্য আসেন। হজ ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি, যা প্রত্যেক মুসলিমের জন্য জীবনে একবার পালন করা ফরজ, যদি তার সামর্থ্য থাকে। তাহলে কেন মক্কা এতটা সংরক্ষিত? কেন শুধুমাত্র মুসলিমদের জন্যই অনুমতি দেওয়া হয়? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে ধর্মীয় গ্রন্থ এবং ইতিহাসের পৃষ্ঠায়। ২. কেন হিন্দু বা কোনো অমুসলিম মক্কায় ঢুকতে পারে না? ইসলামের ধর্মীয় বিধান অনুযায়ী মক্কা হল হারাম এলাকা। হারাম মানে নিষিদ্ধ বা সংরক্ষিত। এখানে প্রবেশের অনুমতি শুধুমাত্র মুসলিমদের জন্য। এটি শুধু ধর্মীয় নির্দেশই নয়, এটি সৌদি আরবের আইনও। সৌদি সরকারের স্পষ্ট নিয়ম, অমুসলিমরা মক্কা ও মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। কেন এমন নিয়ম? মুসলিমদের বিশ্বাস, মক্কা ও মদিনা ইসলামের পবিত্রতম স্থান। অমুসলিমদের প্রবেশ এই পবিত্রতা নষ্ট করতে পারে। এছাড়া ধর্মীয় ঐক্য বজায় রাখতে এ আইন জারি করা হয়েছে। ৩. হিন্দুদের জন্য এর মানে কি? হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্ম। হিন্দু দর্শনে সব ধর্মের প্রতি সম্মান দেখানো হয়। কিন্তু মক্কা ভ্রমণের ইচ্ছা যাদের হয়, তাদের জন্য এটি অসম্ভব। সৌদি আইন অনুযায়ী কোনো হিন্দু এমনকি অমুসলিম পরিচয়পত্র নিয়ে মক্কায় প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হয়, এমনকি কঠিন শাস্তি হতে পারে। ৪. কেউ কি কখনো গোপনে মক্কায় গিয়েছিল?
এবার আসি চাঞ্চল্যকর অংশে। ইতিহাসে এমন অনেক গুপ্তচর ও পর্যটক ছিলেন যারা ধর্ম পরিবর্তন করে বা ছদ্মবেশে মক্কায় গিয়েছিলেন। ব্রিটিশ যুগে একাধিক স্পাই muslim পরিচয় নিয়ে হজ করেছে। এমনকি ভারতের কিছু অমুসলিম ও muslim সাজিয়ে হজ পালন করেছেন। তবে ধরা পড়লে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ৫. কেন এ আইন বদলায়নি? বিশ্বায়নের যুগেও এই আইন অপরিবর্তিত। কারণ সৌদি আরব বিশ্বাস করে এটি তাদের ধর্মীয় দায়িত্ব। পবিত্র স্থানগুলোর সুরক্ষা রাখতে হলে এই বিধিনিষেধ বজায় রাখা জরুরি। তাহলে কেন হিন্দুরা মক্কায় যেতে পারে না? এর উত্তর হল ধর্মীয় বিধান, ঐতিহ্য ও আইনের সংমিশ্রণ। আপনার কি মনে হয়, পবিত্র স্থান কি কেবল নির্দিষ্ট ধর্মের জন্য সীমাবদ্ধ থাকা উচিত, নাকি সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ গল্প ও অনুপ্রেরণামূলক ভিডিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন এক রহস্য, নতুন এক সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, জ্ঞানই আপনাকে মুক্তির পথে নিয়ে যায়। ধন্যবাদ।